টাকা পাইকারি, অল ওভার উইথ বিপি।
নিউ শাড়ি দামটা কত আসবে? এগারোশো। এগুলো কি দাম?
সাড়ে ছশো টাকা।
কি দাম? এটা কি দাম আসবে? Black colour.
Black colour চারশো টাকা দাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি গাইজ। আজকে তোমাদের সাথে শেয়ার করব khannamarket বা হরিষা হাট। এখনও একটা কিন্তু হাট তোমরা পাবে জামাই ষষ্ঠীর আগে। তো চলো পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। রেড আর ব্ল্যাক
এটা আপনার দুশো কুড়ি টাকা হবে।
কত?
দুশো কুড়ি টাকা করে।
এই হলো মেন গেট হরিদাস সাহা হাট ও মার্কেট বা khannamarket.
কি বলছে?
সামনের দিকে ফুটপাতের মার্কেটটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই কুর্তিগুলো কি রেঞ্জের মধ্যে আসবে? দেড়শো। নাইরা দেড়শো। এখানে এক পিস পাবে। আচ্ছা, তো স্লিভলেসের ওপরেও আছে, মাত্র দেড়শো টাকা। এই হরিষা হাট বা khannamarket সপ্তাহে তিন দিন হয়ে থাকে, সোমবার, রবিবার, বুধবার। আর আজকে যে হাটটা তোমাদের সাথে শেয়ার করছি সোমবার। সোমবারের হাটটা ফুটপাত সমেত ভেতরে শাড়ি মার্কেটটা পাবে। আর অন্যান্য দুদিন শুধুমাত্র এই সামনে যে ফুটপাতটা তোমাদের সাথে শেয়ার করছি এটাই পাবে। এই হাটটি বসে ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। সামনের দিকে যে ফুটপাতের মার্কেটটা শেয়ার করছি এটা কিন্তু আটটা থেকে নটার মধ্যে গুছিয়ে দেওয়া হয়, যেহেতু রোড সাইড বা এখানে রোদ্দুর লেগে যায়, সমস্ত কিছু দিক দিয়ে এখানে আটটা থেকে নটা পর্যন্ত বসে আর তুলে দেওয়া হয়। ভেতরে শাড়ির মার্কেটটা থাকে বারোটা থেকে একটা পর্যন্ত। এই মার্কেটটা তোমরা দমদম থেকে আসতে পারো, শিয়ালদা থেকে আসতে পারো, হাওড়া স্টেশন থেকে আসতে পারো, যে কোনো দিক দিয়ে বাস পেয়ে যাবে, বাস থেকে ডিরেক্টলি এখানে চলে আসতে পারবে। এই মার্কেটটাকে অনেকে কলকাতা হরিষা হাট বলে থাকে, যেহেতু কলকাতার মধ্যে পড়েছে। তো দেখো বিল্ডিংটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এই টোটাল বিল্ডিংয়ের ওপরেই কিন্তু এই মার্কেটটা, একদম বড়ও নয় আর একদম ছোটও নয়, কিন্তু প্রচুর প্রচুর কালেকশান আছে। মানে বলতে পারো একই ছাদের তলায় সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। সব থেকে বড় কথা, তোমরা এখানে এক পিস কালেক্ট করতে পারবে। অন্যান্য মার্কেটে যেমন বান্ডেল বান্ডেল নিতে হবে। দাম আছে এগুলো একশো তিরিশ, এক পিস বিক্রি আছে তো। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ডিজাইনের প্লাজো আছে, যেগুলো কিন্তু কালার অপশানও পাবে আর অনেক রকম ডিজাইনও পাবে, আর এক পিস পাবে। এখানে তোমরা সায়া, ব্লাউজ, ধুতি, লুঙ্গি, গামছা, বেড কভার, মশারি সমস্ত কিছু পাবে। বিশেষ করে মানে অনুষ্ঠানের ক্ষেত্রে যে সমস্ত ধরনের জিনিস কালেক্ট করি আমরা, এইসব মার্কেটে কিন্তু একত্রে তোমরা সমস্ত কিছু পাবে। বলছি এই কুর্তিটা কী দাম আসবে?
ছশো টাকা।
নশো ছশো টাকা।
ছশো চলো চলো, ও দিদি ভাই, ও দিদি ভাই, বুঝতে পারছি নেই।
এই মার্কেটের মধ্যে তিনটা গেট পাবে, মেন গেটটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর দুদিকে দুটো গেট। তো আমি তিন নম্বর গেট দিয়ে আজকে ঢুকলাম। ঢুকেই দেখো ভেতর দিকে এগুলো হচ্ছে ভেতরে শাড়ি মার্কেটে সমস্ত কিছু আছে। তোমাদের যদি কোনো কিছু ফুটপাতের মার্কেটে পছন্দ হলো না, সেক্ষেত্রে তোমরা ভেতরে যাবে, ভেতরেই কিন্তু অনেক অনেক কালেকশান পাবে।
এই আমি দেখাচ্ছি কালার, এই এই দেখো বাসন্তী কালার।
বলছি এই শাড়িটার নাম কি আছে?
কোনটা? এটা অর্গেঞ্জা,
অর্গেনজা। দামটা কি আসবে?
এটা সাড়ে আটশো টাকা পাইকারি, অল ওভার উইথ বিপি,
বেনারসি স্টাইলটা আছে না,
পুরো অল ওভার, অল ওভার।
এর অনেকগুলো কালার আছে,
এর প্রত্যেকটা কালার তুমি চয়েসফুল কালার পাবে কাকু।
কাপড়ের মিলটাও সুন্দর আছে, নরম আছে।
কাপড়ের কোয়ালিটি আপনি এগুলো দোকানে আড়াই তিন হাজার টাকা বিক্রি করবেন।
প্রত্যেকবারের মতো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা একটি দোকান থেকে দেখে শুনে কেনাকাটা শুরু করবে না। একই শাড়ি বিভিন্ন দোকানে আছে, ঘুরে ফিরে কোয়ালিটি দেখবে, রেঞ্জ বুঝবে, তারপরে কিন্তু কেনাকাটা শুরু করবে। প্রচুর প্রচুর দোকান আছে যেগুলো তোমরা হয়তো ভিডিওর মধ্যে বুঝতে পারছো না যে এ কটা হয়তো দোকান, কিন্তু না, ওই বিল্ডিংয়ের মধ্যে প্রচুর দোকান আছে, আর একই শাড়ি প্রচুর দোকানের মধ্যে তোমরা পাবে। তোমরা পটপট দেখে নিলে, কিনে নিলে কিন্তু ঠকে যেতেও পারো। আরও একটা কথা বলে রাখি, তোমরা একই শাড়ি দেখতে একই রকম, কিন্তু রেঞ্জটা ডিফারেন্স থাকে। দেখবে একই রেঞ্জের মধ্যে কোয়ালিটিরও ডিফারেন্স থাকে, আর একই কোয়ালিটির মধ্যে রেঞ্জের ডিফারেন্স থাকে। তার জন্য তোমাদেরকে নিজেদেরকে একটু দেখে শুনে কিনতে হবে। গাইজ, আমি একজন গ্রামের মেয়ে, অনেক রাত্রি থেকে উঠে যেতে হয় এই মার্কেটের ভিডিও বানানোর জন্য। তো গাইজ, আমি চাইবো না কোনোদিন আমার মতো অনেকেই যাচ্ছে আমার ভিডিও দেখে, চাইবো না তারা গিয়ে ঠকে বাড়ি ফিরে। এইসব হোলসেল মার্কেট থেকে তোমরা বাড়িতে বড় বড় অনুষ্ঠানের পারপাসে কিনতে পারো, বা যারা ভাবছো আমরা কি থেকে কি শুরু করব, তারা কিন্তু খুব অল্প টাকার মধ্যে এখান থেকে জিনিস কালেক্ট করে সেল করতে পারো। যেহেতু এটা হোলসেল মার্কেট, তাই নিজ নিজ মার্কেটের থেকে কিন্তু এখানে অনেকটাই কম রেঞ্জের মধ্যে তোমরা সব কিছু পাবে। সেটা একটু নরম ছিল না, এগুলো পার্টি অ্যাটেন্ড করার শাড়ি। বলছি এইগুলো এখন কীরকম দামে আসবে? এইগুলো
আঠারোশো পঞ্চাশ হয়ে গেল,
ওগুলো বেড়ে গেল না, একুশশো ছিল না, কমে গেছে।
একুশশো কমে গেছে,
আর ওই যে ওইগুলো, ওই রেড ব্ল্যাক, হ্যাঁ
তেরোশো পঞ্চাশ, তেরোশো রাখা যাবে,
তেরোশো পঞ্চাশ। দুর্গাপূজার সময় বাড়বে না কমবে এগুলো?
কমবে না, বাড়বে বাড়বে।
কমবে, কমবে, বাড়বে।
মানে এই ডিজাইন আসে না, কোন ডিজাইন আসে
যারা কালেক্ট করতে চাও তো এই কয়েক মাসের মধ্যে নিয়ে নাও, দুর্গাপুজোর সময় দাম আরও বেড়ে যাবে। আর বাটিকের ওপরে ওই দামটা, ব্লাউজ পিস আছে নেই? আচ্ছা, ওইটার দাম কি আসবে?
ওইটা সাড়ে পাঁচশো,
সাড়ে সাড়ে পাঁচশোর মধ্যে আসবে। বাটিকের অনেকগুলো ডিজাইন আছে এখানে প্রচুর, দেখতে পাচ্ছ পাঞ্জাবি সেট, পাঞ্জাবি ধুতি, পাঞ্জাবি সেট।
তোমরা যেই দোকান থেকে কালেক্ট করো না কেন হোলসেল হোলসেল দামের মধ্যেই পাবে। মার্কেটটা দেখতে হয়তো ছোট লাগছে, কিন্তু প্রচুর শাড়ির ভ্যারাইটিস আছে, প্রচুর কালেকশান আছে, তোমরা দেখতে পাচ্ছ। সমস্ত শাড়ি কিন্তু হোলসেল দামের মধ্যে পাবে। সবথেকে বড় কথা এক পিস পাবে। আজকে প্রচুর পরিমাপে ভিড় হয়েছে, সামনেই জামাই ষষ্ঠী আছে। এগুলো ছাপা শাড়ি। বলছি এই শাড়িটা কি দাম আসবে? মালবেরি ওইগুলো
এটা হচ্ছে dual tone silk, dual tone silk.
dual tone silk new sari, দামটা কত আসবে? এগারোশো। এর অনেকগুলো কালার আছে তো।
বন্ধু, এটা একটু কাগজটা দিয়ে ভাঁজটা, কাগজটা একটু লুজ হয়ে গেছে।
এই শপটি তোমরা পাবে এক নম্বর গেটের সামনে। এখানে প্রচুর সিল্ক শাড়ির ভ্যারাইটিস আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো সমস্ত ধরনের রেঞ্জের মধ্যে পাবে। এছাড়াও এখানে তোমরা বিভিন্ন ধরনের জামদানি পাবে, যেটা স্টার্টিং রেঞ্জ দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, এক পিস কিনতে পারবে। এছাড়াও এখানে বেগমপুরি, মালবেরি সিল্ক, সিল্ক কাতান, বেনারসি, বেঙ্গালুরু সিল্ক সমস্ত কিছু শাড়ি তোমরা একত্রে পেয়ে যাবে। এগুলো বারোশো পঞ্চাশ। গাইজ, কোথাও কোথাও শাড়ির রেঞ্জটা একটু বেশি বলছে, তোমাদেরকে বার্গেনিং করতে হবে, কারণ অনেক জায়গায় নতুন কাস্টমার দেখে কিন্তু অনেকটা বেশি রেঞ্জ বলে দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আরও প্রচুর ভিডিও আছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।